ভালো রে, তাহলে পেলাম।
হ্যাঁ এই দেখে এলেছে, দেখছো? পাও পাও। জ্যামি তুমি কই যাইতাছো জানো? জ্যামি হচ্ছে এই যে এই ফরিং খাইবো, তাই আমরা সবাই যাইতাছি জ্যামিরে ফরিং খাওয়াইতে। কি হইছে? আলিফ, এই দেখা আলিফ কেমন করতেছে, আলিফটা দেখা যায় না। ওই যে ওই জায়গায় যাও, তোমার একটু দেখাই। তোমার জ্যামিরে দিব তোমার কাছে, দাঁড়াও। আলিফ বললো জ্যামিরে নিবো, হেললি কেমন করতেছে, কান্তাছে। এই যে জ্যামি আয় পড়ছে, দেখছো কত সুন্দর। নাও এই যে আমি রে আলিফের কাছে দেই, নাও।
নে
তুমি কান্দে রাখো, কান্দে রাখো, আমি নাতে রাখো, লও যাই, যাও আডো। তুমি ফরেন খাওয়াইবা জেমি রে? ফরিং খাওয়াইবা না? তাহলে চলো। এই যে এই জায়গাটায় অনেক অনেক ঘাস ফরিং। এই যে এই যে এই যে দেখছো, এই যে এই যে ইসিরে গেল গা।
চলো কই ক্যামেরা দিয়া দেখো।
এই যে এই যে এই যে এই যে তুমি ধরে দাও তো গাটা, আমার এই কান্দে ওই যে পাখি, এর লিগে ধরতে পারতাছি না।
হ্যাঁ কই
হ লড়া দিলে বাইরে
কি তারপরে
ঘাস ফরিং হ, যে হাত আবার ধরতে পারে। ওই যে হ লাফ হয় কত দি, দুই হাত দেয়া ধরতে হয়।
এক হাত দিয়া দে
আলিফ যাও না, আলিফ আয় পড়ো, সাপ থাকতে পারে, তুমি আয় পড়ো, ওরা ধরে আনলে তোমার দিব নে।
পাতার রঙের
এই যে এই যে এই যে
স্যার এই তো এটা দিয়ে অন্য কালার ওই যে
আরে তো বলি
সব জায়গা দিয়ে লাফায় লাফায়,
এই গাছ নাই, গাছে ওরা লাভ দিবে কেন?
এই দিক দিয়েও থাকে। ওই দিনকে আমরা খাওয়াইছিলাম না, এদিক দিয়ে অনেক জিয়াত কেমনে জানি ধরে।
আমাকে দোকানে দেখতে পাইছি।
এই যে এই যে এই যে এই যে একটা খারাও খারাও, এই জায়গা দুইটা দুইটা।
হুম কই
আমি তো এক হাত দিয়ে ধরবো কেমনে, এক হাত দিয়ে ধরা যায়? হ্যাঁ একটা ধরছি,
দাও আমার কাছে,
দাঁড়াও দিতেছি।
পাও ছিঁড়ে দাও।
কই
এই যে অনেকক্ষণ চেষ্টা করার পর একটা ফরেন ধরলাম মাত্র।
হুম,
এই যে একবারে ছোট। জ্যামি আসো আসো আসো, এদিকে আসো।
ওই ওই একটা বড় বে।
জ্যামি হা করো, দাঁড়াও।
আছে মিয়া।
না জ্যামের একটু খাওয়াই দাও তো। এই ধরো, এই যে ফরেংটা। হ্যাঁ না মাথা ছিঁড়া লাগবো না, এমনি খাওয়াই দাও।
মাথা সিধা দি।
হা করো। হ্যাঁ জ্যামি হা কর, জ্যামি হা করো।
না
হ্যাঁ এই দেখাইছি। কিরে খায় না কে আজকে?
হ্যাঁ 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 জলদি
না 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 অনেক খাইবো, দেও। মাথা আগে দিতে। হ্যাঁ
ওই
ওই খাওয়াইতেই পারে না।
ওই মিয়া আমি মুখে ঢুকা দি ডাইরেক্ট।
আর যে হাতে একটু খাওয়াই দে তো। বলো ওই আসলে বলো তেডি খারাপ। ওই জিয়াত খাওয়াই দে লোক, নাও খাও
পেন্ডারি
দে, জিয়াত খাওয়াই দে,
অধ তলটা
এমনি নিত খাওয়াই দে। হ ওই মুখে দিয়ে দে।
দলটা
তোরা দে একটাও খাওয়াইতে পারস না। ধর পরে ওরে ধর, আমি খাওয়াই দিই দেখ।
হ্যাঁ আমার ভেতরে ডবে
ও পাও দেখা, পাও দিয়ে ওই যে খামচি দেয়, হেললি ডরায়। পাও ছিঁড়া দিতে হইব। দাঁড়া পাও ছিঁড়া দিতাছি,
দেখো যেত বড় পাই না সব সময়
দাঁড়া। এই যে হপাই খাইবো দেখিস, পাও ছিঁড়া দিছি না, হ্যাঁ খেলেছে দেখছো, পাও দেখে ডরায়। হ্যাঁ পাও ছিঁড়া দাও।
বাবা, ওই বাবা,
সব জন্য পাই।
হুম কি কও?
এদিকে জায়গায় অনেক ফল, এদিকে
এই জায়গায় অনেক ফরেং, তুমি তাহলে ধরো কয়টা।
ওই
হ্যাঁ পাও ছিঁড়া দাও।
এটার ভিতরে
ও হ্যাঁ
না খাও খাও খাও।
ভালো রে, তাহলে পেলাম।
হ্যাঁ এই যে খাই লেছে দেখছো, পাও পাও ছিঁড়া দিলে সুন্দর খায়, পাও থাকলে ডরায়।
খাবার দুজনে
পাও থাকলে ডরায় জামি। তুমি ডরাও পাও থাকলে জামি, পাও থাকলে ডরায়।
নাম কি জানি ভাই, আমি ধরতে গেলাম।
ব
হ্যাঁ আর লাগবো
জিয়াত কয়টা ধরে দে তো, ওরা ধরতারে না। কয়টা ধরে দিবি জিয়াত?
দাও
হ্যাঁ তুই কয়টা ধরে দে।
ওই বাবা, এই জায়গায় আমি কালকে অনেকক্ষণ ফরেন গেছিলাম।
না ভাই, এটা কি বুগা লাল লাল ধরো।
পার।
আচ্ছা আচ্ছা
ওই এই যে আরেকটা পাইছে, এটা পাও ছিঁড়া দেও, পাও ছিট।
ছাড়ো।
ওই মেহেদি না হতো।
এই যে আরেকটা, এই যে বড় পাউডি,
ও বড় পাউডি ছিঁড়া দাও, নাইলে খাইতে পারে না।
এই যে একটা, এই যে দুইটা, সামনে দুইটা পাও খায়ালো। সামনে
বড় পাও ছিঁড়া দাও,
বড় বাস
ছিঁড়া দিছো, দাও তো খাইতে পারেনি।
লাফাই যায়।
হ্যালো হ্যালো
খাইছে? এমনি খাইবো না, বড় পাও সিরা পরে বা আস্তে করে দিত।
মা মা গো
বড় পাও না ছিঁড়া দিলে খাইতে পারে না, বুঝছো?
একবার মুখে ঢুকাই দিলাম। হ্যালো
না
চাচা পাও সব
ওই পাও ছিঁড়া দাও, পাও দেখে হলো ডরায় বাচ্চা না।
হ্যাঁ হালাই দি রে।
হ্যাঁ
আনছি লেগে লেগে পকেটে রাখা দি কাইটা খাওয়া যাচ্ছে। ওই খাইবি না তা ধরালি কে?
খাইবো, তুমি দিতে পারো না।
স্যার একবার মুখে দেয়া দিবি।
খা খা,
এই যে হালাই দে।
তোমার কই কি পাও ছিঁড়া দাও, পাও ছিঁড়ো না কে?
না না আমারটা নাও।
এ দাও তো জিয়াতেরটা পাও ছিঁড়া লগে লগে খেয়ে লাইলো।
না না পাও সব শেষ শেষ, এখন তুমি খাও।
বাবা আমি জেমি
আরে হালাই দি রে
আ
খাও।
ওদের দাও তো এটা।
ওই ঢুকাইতে যায় না মুখে। দাদা আমার এই পাশে দাদা আমি খাইবার পারবো।
হ্যাঁ হাকার ওরা মনে হয় মাত্র আলিফ মনে হয় খাওয়াইছে, এর লিগে এই যে খিদা নাই, ফিট খাওয়াইছে না, খিদা লাগলে পাগল হয়ে যায় খাইতে লিগে।
হ্যাঁ খিদা লাগে না। খা খাবো না, পারতো পেট ভরে গেছে।
না আর খাইবো না, আর খিদা নাই, আর ফিট খাওয়াইছে না, এটা খিদা নাই।
দে আমার একটু দাও।
মরছে ধরে কেন? আল্লাহ তুই আমার লাগি দোস্ত, তোর কত সাবাস।
না আলিফ নাও, কান্দে নাও, আলিফের কান্দে যা। হ্যাঁ এসে আয় পড়ো, আয় পড়ো, আমরা যাই গিয়ে, আয় পড়ো। আরে ফিট খাওয়াইছো না, এলে খায় না, পেট ভরা। যাও
ওই বেটা বাচ্চা কাটটা খাওয়া লাগবে।
যাও,
ওইটা একটা বোরিং
থাকা, ওই খাইবো না, আর খিদা নাই, আবার খিদা লাগলে আহমনি। আয় পড়ো, আয় পড়ো, দৌড় দাও,
তুমি খাইছিলেন।
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
আমার নানা আমও তো জালি কিনে দেয়, কালকে আমও তো জালি কিনে দিয়েছিল।
এ আমরা জ্যামিরে খাওয়ায় বাসায় এসে পড়ছি। এই যে ওর খাঁচা রাখো, ওর খাঁচা রাখো।
এই
এই যে হলো জ্যামির খাঁচা, দাও, আর খাঁচা থুয়ে দিই, দাও। আসো, দেখছো হবাই আবার খিদা লাগছে জ্যামির, আবার একটু খাওয়াইবে? হ্যাঁ জ্যামি খিদা লাগছে?
আমার ওই বাবা, আমার
থাক পরে খাওয়া মনে, বেশি খিদা লাগে নাই, যাও।
ওই বাবা আমার কাছে কলা পাতা শেষ আছে, কলা পাতা শেষ আছে
হুম কি আছে ওটি কারে খাওয়াবে?
পাখি।
পাখি কলা পাতা চেঁচা খায়নি।
হ্যাঁ, আর গলা ব্যথা করে দিক,
ও পাখির গলা ব্যথা করে না তোমার? তুমি দি পানি নাই রে, কেদা নাই রে, দি ঠান্ডা লাগাইছো।
আর পাখির গলা ব্যথা করে পাখি খাওয়া।